রান্ধেক। বেটার বউ ভাত না রান্ধলে তুই তো রান্ধতে পারিস, আগে রান্ধিস নি ভাত।
মনটা পুরা পড়েন দুজনে মিলি।
হ্যালো মা, ওই শাশুড়িটা জানো বারবার খালি চোখ বড় বড় করে তাকায়।
তোর বউটাকে একনা বোঝা, কাজ কাম তো কিছুই করে না, রান্না বান্না তো ঠিকঠাক করবে। এইভাবে সবসময় যদি শুতি বসে থাকে, সংসারটা কিভাবে চলবে?
আচ্ছা ঠিক আছে, মুই দেখুম।
হ্যাঁ হ্যাঁ, বুঝা ভালো করে।
একনা তো তুই ঠিকঠাক করে কাজগিলা।